নমস্কার। Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তৃতীয় শ্রেণীর সকল শিক্ষার্থীকে স্বাগতম। বিষয় হিন্দু ধর্ম নৈতিক শিক্ষা। আমি রিনা মজুমদার তোমাদের সাথে আজকে তোমাদের পাঠ্য বইয়ের ষষ্ঠ অধ্যায় দ্বিতীয় পরিচ্ছেদ সত্যবাদিতা নিয়ে ক্লাসে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো, সৃষ্টিকর্তার কাছে এই প্রার্থনা করি। আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, দেরি না করে চলো তাহলে আজকে আমরা মূল ক্লাসে চলে যাই। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠা এখানে যাও, বই বের করো, সাথে সাথে পড়বে এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন এলে, উত্তর এলে সেটা প্রশ্ন সহ উত্তর সহ লিখবে খাতায় মুখস্থ করে। দ্বিতীয় পরিচ্ছেদ সত্যবাদিতা। সবসময় সত্য কথা বলার নাম সত্যবাদিতা। যে কোনো অবস্থায় যে কারো সামনে সত্য কথা বলতে পারাকেও বলে সত্যবাদিতা। সত্যবাদীরা লাভ ক্ষতির চিন্তা করে না, জীবন মৃত্যুর কথা ভাবে না। সত্যই তাদের একমাত্র অবলম্বন। জীবন গেলেও তারা মিথ্যা বলে না। কোনো অবস্থাতেই তারা সত্য থেকে বিচ্যুত হয় না। প্রাচীনকালে এমন একজন সত্যবাদী ছিলেন, তার নাম হলো প্রহ্লাদ। এখানে তার কাহিনী তুলে ধরা হলো। প্রহ্লাদ ও হিরণ্যকশিপু। তোমরা গল্পটা এখন পড়বে এবং মনোযোগ সহকারে পড়বে এবং শুনবে, শুনে মনোযোগ সহকারে সেগুলো মনে রাখবে। দৈত্যদের রাজা হিরণ্যকশিপু, তার পুত্র প্রহ্লাদ। হিরণ্যকশিপু দেবতা বিষ্ণুর বিরোধী, কিন্তু প্রহ্লাদ হয়ে উঠলেন অতিশয় বিষ্ণু ভক্ত। একথা জানতে পেরে হিরণ্যকশিপু ভীষণ রেগে গেলেন। তিনি প্রহ্লাদকে ডেকে বললেন, বিষ্ণু আমার শত্রু, তোমাকে বিষ্ণু নাম ছাড়তে হবে। প্রহ্লাদ, তা কি করে সম্ভব বাবা, তিনি যে ঈশ্বর। হিরণ্যকশিপু, বিষ্ণু দৈত্যদের শত্রু, তাই দৈত্যকুলে জন্মে তুমি বিষ্ণু নাম করতে পারবে না, বিষ্ণুর নাম তোমাকে ছাড়তে হবে। কথা তার বাবা বললেন। হিরণ্যকশিপু আরো রেগে গেলেন, কিন্তু কি করবেন, ছেলে তো। তাই তিনি তাকে গুরুমশাইয়ের নিকট পাঠালেন, যদি সংশোধন হয়। কিন্তু কোনো ফল হলো না। প্রহ্লাদ আগের মতোই বিষ্ণু নাম জপতে লাগলেন। হিরণ্যকশিপু আর সহ্য করতে পারছেন না, তাই ছেলেকে মেরে ফেলার সিদ্ধান্ত নিলেন।
রাজার আদেশে সেনারা তরবারি দিয়ে তাকে আঘাত করল, কিন্তু তাতে প্রহ্লাদ মরলেন না। তাকে আগুনে নিক্ষেপ করা হলো, আগুন নিভে গেল। গায়ে পাথর বেঁধে নদীতে ফেলা হলো, পাথর ভেসে উঠল। হাতির পায়ের নিচে ফেলা হলো, হাতি সুর দিয়ে তাকে পিঠে তুলে নিল। তাকে সাপের ঘরে ঢুকিয়ে দেওয়া হলো, সাপ ফনা তুলে তার চারিদিকে নাচতে লাগলো। বিষ মাখানো খাবার খাওয়ানো হলো, তাতেও প্রহ্লাদের মৃত্যু হলো না। তারপর একদিন হিরণ্যকশিপু সিংহাসনে বসে আছেন, ক্রোধে তার চোখ লাল। তিনি প্রহ্লাদকে ডাকলেন। প্রহ্লাদ বিষ্ণুনাম জপতে জপতে পিতার কাছে এলেন। হিরণ্যকশিপু ক্রোধে কাঁপতে কাঁপতে হুঙ্কার দিয়ে বললেন, আমি নিজেই নিজের হাতে তোকে মারব, দেখি কে তোকে বাঁচায়। প্রহ্লাদ, বিষ্ণুই আমাকে বাঁচাবেন। হিরণ্যকশিপু, এখানে এসে বাঁচাবেন? প্রহ্লাদ, তিনি তো সর্বত্রই আছেন বাবা। হিরণ্যকশিপু, সর্বত্রই? এই স্ফটিক স্তম্ভের মধ্যেও? প্রহ্লাদ, অবশ্যই বাবা। হিরণ্যকশিপু তখন হুঙ্কার দিয়ে স্ফটিক স্তম্ভটি ভেঙে ফেললেন। আর তখনই তার থেকে বের হয়ে এলেন এক ভয়ঙ্কর মূর্তি, তার নাম নৃসিংহ। তার মুখটা সিংহের মতো আর শরীরটা নৃ অর্থাৎ মানুষের মতো, নৃ অর্থ মানুষ, মানুষের মতো। বের হয়ে হিরণ্যকশিপুকে দুই উরুর উপর রেখে হত্যা করলেন। প্রহ্লাদ করজোড়ে নৃসিংহরূপী বিষ্ণুর স্তব করতে লাগলেন। দেখো এখানে চিত্র দেওয়া আছে, প্রহ্লাদ মানে হাত জোর করে বসে আছে, হুম, আর বিষ্ণু নাম করতেছেন, আর তার বাবা হিরণ্যকশিপুকে সেই নৃসিংহরূপী বিষ্ণু তাকে নখ দিয়ে চিরে একদম মানে তার নাড়ি ভুঁড়ি সবকিছু বের করে দিয়েছে। এরকম একটা এখানে দেখো, নৃসিংহরূপী বিষ্ণু হিরণ্যকশিপুকে হত্যা করছেন, কিভাবে হত্যা করছেন সেটার দৃশ্য এখানে দেয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে নিচের ছকটি পূরণ করে এখানে একটা কাজ দেওয়া আছে। হ্যাঁ, এক নম্বরে আছে সবসময় সত্য কথা বলার নাম কি? সত্যবাদিতা, ওখানে হবে সত্যবাদিতা। দুই নম্বর, প্রহ্লাদ যার নাম করতেন, কার নাম করতেন? বিষ্ণুর, ওখানে সামনে বসাবে বিষ্ণু। স্তম্ভ কথাটির অর্থ কি? হ্যাঁ, স্তম্ভ কথাটির একটা স্তূপ বা একটা পাথরের স্তূপ, ঠিক আছে। বিষ্ণুর চার নম্বর, বিষ্ণুর সঙ্গে হিরণ্যকশিপুর সম্পর্ক ছিল কেমন?
শত্রুতা ছিল, তাই না? বিষ্ণুর বিষ্ণু ছিলেন হিরণ্যকশিপুরের শত্রু। প্রহ্লাদ ও হিরণ্যকশিপু গল্পের নৈতিক শিক্ষা হলো, আমরা এই গল্পটা পড়ে কি শিখলাম, কি নৈতিকতা আমরা শিখলাম? হ্যাঁ, যে কোনো অবস্থায় সত্য কথা বলতে হবে, সত্য বলতে ভয় পাওয়া চলবে না। সত্যবাদী মৃত্যুকে ভয় পায় না। যার জীবনে অনেক বিপদ আসতে পারে, তার জীবনে অনেক বিপদ আসতে পারে, কিন্তু শেষ পর্যন্ত তারই জয় হয়। তাই আমাদের সত্যবাদী হতে হবে। মানে আমরা সবসময় সত্য কথা বলবো, তাতে যদি মৃত্যুও হয় সেটাও ভালো। সত্য কথা বলে বলতে আমাদের ভয় পাওয়া উচিত না। হ্যাঁ, তারা যারা ভয় পায় ভয় পায় না তাদের অনেক বিপদ আসে, বাধা বিপত্তি আসে, কিন্তু শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। সেটা হলো আমাদের এই পড়ার শিক্ষা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই খাতা কলম নাও। এবার আমি তোমাদেরকে এখানে শূন্যস্থান আছে পাঁচটি, এই শূন্যস্থান আমি বোর্ডে করিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই লিখে নেবে। শূন্যস্থান পূরণ করো। দেখো, প্রহ্লাদ ছিলেন একজন কি? প্রহ্লাদ ছিলেন একজন কি? বিষ্ণু ভক্ত। তাহলে তোমরা শূন্যস্থানে বসাবে বিষ্ণু ভক্ত। তারপর দুই নম্বর, সত্যবাদী কি চিন্তা করেন না, ফাঁকা জায়গায় বসবে। লাভ ক্ষতির চিন্তা করেন না, শূন্যস্থানে কি বসাবে? লাভ ক্ষতির। তিন নম্বর, সৎ ব্যক্তিরা জীবন গেলেও কি বলেন না? মিথ্যা বলেন না, শূন্যস্থানে বসাবে মিথ্যা। চার নম্বর, ঈশ্বর কারো কি হন না? শত্রু হন না, ফাঁকা স্থানে বসাবে শত্রু হন না। পাঁচ নম্বর, প্রহ্লাদ বলেছিলেন কে আমাকে বাঁচাবে? বলেছিল যে বিষ্ণুই আমাকে বাঁচাবেন। প্রহ্লাদ বলেছিল বিষ্ণুই আমাকে বাঁচাবেন, ফাঁকা স্থানে বসাবে, হ্যাঁ শূন্যস্থানে বসাবে বিষ্ণুই। ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই তুলে নিয়েছো, না তুলে থাকলে অবশ্যই অবশ্যই তুলে নেবে। তো তোমাদের এতটুকু আমি করে দিলাম, বাকি যে অনুশীলনীটা থাকবে, এখানে মিলকরণ আছে, মিলকরণটা তোমরা করে নেবে। এক নম্বরটা দেয়া আছে, বাদ বাকিগুলো তোমরা অবশ্যই অবশ্যই করে নেবে। এবং এখানে আছে প্রহ্লাদের পিতার নাম কি, এগুলো যেগুলো আছে পাঁচটি, এগুলো তোমরা অবশ্যই অবশ্যই বইয়ের মধ্যে আছে, তোমরা অবশ্যই সেগুলো লিখে ফেলবে, মুখস্থ করে ফেলবে। এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, ছোট প্রশ্ন বড় প্রশ্ন, এখানে পাঁচ পাঁচ দশটা প্রশ্ন, এগুলো তোমাদের এইচ ডব্লিউ বাসায় অবশ্যই তোমরা এগুলো করে নেবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে এ পর্যন্তই রাখবো। আবার দেখা হবে তোমাদের সাথে আগামী ক্লাসে। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, নিরাপদে থাকো। সবাইকে ধন্যবাদ।